বাঁচার সুযোগ থাকলেও দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে নিজের জীবনকে উৎসর্গ করে গেলেন অকুতভয় পাইলট অসীম জওয়াত এক্ষেত্রে তিনি তার মা বাবার কথা চিন্তা করেননি ভাবেননি প্রিয়তমা স্ত্রী কিংবা আদরের সন্তানদের কথা তার ভাবনায় ছিল কেবলই দেশের মানুষের সুরক্ষা বিমানটি লোকালয়ে পড়লে অসংখ্য মানুষের প্রাণ যেতে পারত এ কথা ভেবে নিজের জীবনের তোয়াক্কা করেননি তিনি বিমানটিকে নদীর ওপর নিয়ে শেষ মুহূর্তে বিমান থেকে প্যারাশুট দিয়ে নিচে নেমে আসেন বিমান বাহিনীতে লিডার হিসেবে কর্মরত ছিলেন আশিম জাওয়াদ তার সাথে থাকা অপর পাইলট ছিলেন উইং কমান্ডার সোহান গত নয় মে বৃহস্পতিবার দশটা পঁচিশ মিনিটের দিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা টার্মিনাল এলাকায় বিমান বাহিনীর ইয়াক একশো প্রশিক্ষণ বিমানটি দুর্ঘটনায় পতিত হয় এর আগে যান্ত্রিক ত্রুটিতে বিমানটিতে শেখার সংযোগ হয় এ সময় বড় ধরনের ক্ষতি এড়াতে দুই বৈমানিক অত্যন্ত সাহসিকতা ও দক্ষতার সঙ্গে বিমানটিকে বিমানবন্দরের নিকট অবস্থিত ঘনবসতিপূর্ণ এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যেতে সক্ষম হন ইচ্ছে করলে এর আগেই তারা প্যারাশুটের মাধ্যমে বিমান থেকে বের হয়ে আসতে পারতেন কারণ বিমানকে রানওয়েতে ল্যান্ড করানো মোটেও সম্ভব ছিল না ফলে সময় মতো বেরিয়ে এসে সহজেই তারা বেঁচে যেতে পারতেন কিন্তু জনমানুষের কথা চিন্তা করে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে দুর্ঘটনায় পতিত বিমানটিকে তারা কর্ণফুলি নদীতে নিয়ে যেতে সক্ষম হন এর ফলে অনেক বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় স্থানীয় মানবজন দুর্ঘটনায় পতিত বিমানটি থেকে সাথে সাথে বেরিয়ে এলে এটি যে কোনো জায়গায় গিয়ে বিধ্বস্ত হতে পারত হয়তো কারো ঘরের ওপর অথবা কোনো লোকালয়ে গিয়ে সেটি আঘাত হানত সেক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল সে কথা চিন্তা করে তারা নিজেদের জীবনের চাইতে দেশের সম্পদ এবং দেশের মানুষকে রক্ষা করার জন্য চেষ্টা কথা সংযোগ হওয়া বিমানটিকে পাইলটরা নদীতে নিয়ে আসতে সক্ষম হন এবং বিমানটি নিচে পড়ে যাওয়ার কয়েক সেকেন্ড আগে তারা ইনজেকশন করে বের হয়ে আসেন আর সাহসী এমন সিদ্ধান্তে দেশের মানুষকে বাঁচিয়ে অন্য ভুবনে পাড়ি জমিয়েছেন অকুতভয় পাইলট স্কোয়াড্রন লিডার অসীম জওয়াদ দক্ষ এই পাইলট তার কর্ম এবং ব্যক্তিজীবনে ছিলেন বেশ সফল একজন মানুষ উনিশশো সালের বিশে মার্চ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন তার পিতার নাম ডক্টর মোহাম্মদ আমানুল্লাহ এবং মাতার নাম মিলুফা আক্তার খানও স্কোয়াডর লিডার আসীম জওয়াদ দু সালে সাবার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি দু সালে সাবার ক্যান্টেনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং ২০১২ সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে বিএসসি এরও পাশ করেন দু সালে দশই জানুয়ারি তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এবং দু সালের একই ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার প্রাপ্তি সহ জিডিপি শাখায় কমিশন লাভ করেন চাকরিকালীন সময়ে তিনি বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত ছিলেন তিনি পেশাদারী দক্ষতা ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ মফিস ট্রফি বিমানবাহিনী প্রধান ট্রফি ও বিমানবাহিনী প্রধানের প্রশংসাপত্র লাভ করেন এছাড়াও জাতীয় বিমান বাহিনীতে কোর্সে অংশগ্রহণ করে সাফল্য স্বীকৃতিস্বরূপ টিফ অফ এয়ার স্টাফস ট্রফি ফর বেস্ট ইন ফ্লাই ইন্ডিয়ান এয়ার ফোর্স অর্জন করেন তার কমিশন প্রাপ্তির পর চাকরিকাল বারো বছর পাঁচ মাস নয় দিন চলে যাওয়ার কালে তার বয়স হয়েছিল বত্রিশ বছর এক মাস বিশ দিন তিনি স্ত্রী এক কন্যা এক পুত্র বাবা মা এবং অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন এই বৈমানিকের চলে যাওয়ার খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে কান্না রোল পড়েছে তার স্বজন ও প্রতিবেশীদের ঘরে একমাত্র সন্তানকে হারিয়ে বাক্রুদ্ধ হয়ে পড়েছেন বারবার মা তিনি জ্ঞান হারাচ্ছেন আসিম জওয়াদের অকাল প্রস্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিমানবাহিনী প্রধান সহ আরো অনেকে শোক জানিয়েছেন বিমানবাহিনী প্রধানের নির্দেশক্রমে দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য ইতোমধ্যে বিমানবাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে